হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভাই, আপনি তো সম্প্রতি কম্বোডিয়ায় ঘুরে আসলেন, বলেন তো কম্বোডিয়া কি জন্য গেছিলেন?
আসলে কম্বোডিয়ায় গিয়েছিলাম আমি, ওখানে কিছু একাডেমি আছে, ফুটবল একাডেমি এবং স্কুল, যারা ইন্টারন্যাশনালি ওদের ফুটবল টিম আছে। সো ওইসব একাডেমিগুলোতে আমি কিছু সিভি জমা দিয়েছিলাম। আসলে এখানে আমি এখন আপাতত বেশ 1-1.5 বছর ধরে ফ্রি ছিলাম। সো নিজে থেকেই উদ্যোগ নিয়ে গিয়েছিলাম কম্বোডিয়া যদি সুযোগ থাকে কাজের। সো সিভিগুলো জমা দেওয়ার পর কথা বলেছি। সো ওরা মানে প্রফেশনালি শুরু করার জন্য কিছু সময় চাচ্ছে। সো এর মধ্যে আমি আবার আন্ডার 14-এর একটা টিমকে ট্রেনিং করাতাম, স্কুল টিম। ওরা একটা ইনভেক্টাসের একটা একাডেমি আছে, তো ওরা সপ্তাহে করতো।
কোন স্কুল এটা?
তো ওই সপ্তাহে করতো, আমি আমার প্ল্যান দিলাম। প্ল্যান দেওয়ার পরে 1-2টা সেশন করলাম। করার পরে দেখলাম যে ওই 1-2 সপ্তাহে একদিন যদি ট্রেনিং করানো হয়, প্লেয়াররা পুরো সপ্তাহে বসে থাকবে।
কি হবে?
তো ওইভাবে ওদেরকে বলা হয়েছে যে আপনারা যদি চান একদম রেগুলার বেসিসে যদি ট্রেনিং হয় তাহলে ফিউচার ডেভেলপিংটা হবে ফুটবলে। তো ওরাও আমার ইয়েটা নিয়েছে, ভিউটা নিয়েছে এবং আমার যে ফিলোসফি ওই অনুযায়ী ওরা বলেছে তাহলে আমাদেরকে সময় দিতে হবে, আমরা সব কিছু পরিকল্পনা করে, কারণ ছেলেরা পড়াশোনার পাশাপাশি সময় দেওয়া এটাও একটা খুব টাফ, ওইখানে অনেক পড়াশোনাও খুব ইয়ে। তো এর মধ্যে আমি ওদেরকে বলেছি যে ফিউচারে যদি হয় তাহলে আমি আপনাদের সাথে প্রফেশনালি কাজ করব। তো ওরাও অ্যাকসেপ্ট করেছে। তো বলেছে টেক টাইম, সময় নিবে, সময় নিয়ে তারপরে জানাবে। আর এর মধ্যে ধরেন আপনার আমি হয়তো আরেকটা ধরেন ইউথ অ্যান্ড স্পোর্টসের যে head of youth and sports, এক ইন্ডিয়ান ব্রিটিশ, তো উনি আমাকে আমার সিভি দেখে পছন্দ করার পর কথা বলেছে। উনি একটা প্রফেশনাল টিম কিনবে চিন্তা ভাবনা আছে 4 ডিভিশন থেকে, এবং ফিউচারে ধরেন ওরা একটা একাডেমির মতো করে ওদের নিজস্ব একটা টিম থাকবে। তো বলেছে যে বিপ্লব তুমি আমাদের সাথে ফিউচারে দরকার হলে ইনভলভ হলে তোমার সাথে আমরা কন্ট্রাক্টে যাব, এবং পাশাপাশি আপনার ওদের যেই পরিকল্পনা, ওই পরিকল্পনা অনুযায়ী যে ব্যয়বহুল একটা ব্যাপার, তার জন্য ওরা যে স্পন্সার, ওই স্পন্সারের খোঁজে আছে এবং ভালো স্পন্সার যদি পায় ওরা সুন অ্যাজ পসিবল আমার সাথে হয়তো যোগাযোগ করার চেষ্টা করবে। তো আমি 4 মাস ছিলাম। এই 4 মাসে ধরেন ফুটবলের অনেকটা সময় ধরেন এই যে বাচ্চাদের বিশেষ করে আন্ডার 14 টিমের সাথে কাজ করেছি কিছু গোলকিপার নিয়ে। তো এখানে আসলে একাডেমিগুলো তো কিছু কিছু একাডেমি আছে ধরেন ওরা মাঠ ভাড়া নিয়ে ট্রেনিং করায়। তো আমি ওইভাবে ওরা আমার সিবিটিভি দেখে আমাকে বলেছে যে ট্রেনিং করানোর জন্য, তারপর আমি যেতাম ওদের গোলকিপিং নিয়ে কাজ করতাম ওইরকম।
তো আপনি তো স্কুল লেভেলে করলেন বা ওদের প্রিমিয়ার লেভেলে যে ওখানে সুযোগ হয়নি কখনো?
প্রিমিয়ার লেভেলে অলরেডি ওদের মিড টার্ম চলতেছে, অলরেডি ওদের সিজন চলতেছে, এখন কোনো ওয়ে নেই।
খেলা
তো আসলে কি এর মধ্যে আবার কিছু ব্যাপারও আছে, ধরেন প্রিমিয়ার লিগের টিমগুলোতে ধরেন হয়তো বেটার, কিন্তু নিচু সারির যে দলগুলো, ওই দলগুলোর মধ্যে বিশেষ করে ওদের লোকাল কোচদের প্রায়োরিটি বেশি। হ্যাঁ, লোকাল কোচে কার ভাষার একটা ব্যাপার আছে ওদের, যার জন্য ওরা লোকাল কোচদের উপরে ইয়ে করে, ডিপেন্ডেবল। আর এর মধ্যে হলো সবচেয়ে বড় জিনিস যে স্পন্সার, ওইরকম মানের স্পন্সার নাই, যার জন্যই বিশেষ করে first division, second division, third division টিমগুলোতে ওইরকম স্পন্সারের অভাবে ওরা বাইরের কোচগুলো ওইরকমভাবে নেয় না। কিন্তু পাশাপাশি ওদের প্রিমিয়ার লিগে খুব স্ট্যান্ডার্ড আপনার ইয়ে হয় এবং 11টা টিম আছে, ওদের মধ্যে খুব ভালো টিম করার একটা যে কম্পিটিশান যেটা বলে। এবং এখন কিন্তু ক্যাম্বোডিয়ান ফুটবলে ওরা বিশেষ করে প্রবাসী অনেক অনেক ফুটবলারদেরকে কিন্তু ন্যাশনালিটি দিয়ে কিন্তু ন্যাশনাল টিমে নিচ্ছে, কারণ লিগগুলোও কম্পিটিটিভ হয় এবং পাশাপাশি জাতীয় দলও অনেক স্ট্রং, ইয়র টিমও ভালো। তো এর মধ্যে ধরেন ওদের যে পরিকল্পনা ওই অনুযায়ী ওরা আগাচ্ছে ফুটবলে এবং অনেক ক্রেজ আছে ফুটবলে। তো আমি চাচ্ছিলাম ধরেন একটা জায়গায় যাওয়া, আর এখানে ন্যাশনাল টিমের সাথে গিয়েছিলাম ফুটবলের ক্রেজ দেখেই কিন্তু যাওয়া, জাস্ট ফ্রি আছি এই জন্য একটু ট্রাই করলাম, একটা অভিজ্ঞতা হলো, তো ওই জন্যই জাস্ট যাওয়া। আর এখন হয়তো ফিরে এসেছি। আসলে আমার ফিউচার প্ল্যান যেটা আছে যে দেশে যদি কোনো কিছু করতে পারি, একটা একাডেমি বা ফুটবল প্রজেক্টের গোলকিপিং প্রজেক্ট নিয়ে কাজ করতে পারি ফিউচারে, তো ওই জন্যে আসা। আর তাছাড়া আমি এখানে জাতীয় দলে Bangladesh Football ফেডারেশনের আন্ডারে কিন্তু 2 বছরে ছিলাম। ওই 2 বছরে ধরেন আমার জায়গা থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করেছি কিছু গোলকিপারও তৈরি করতে এবং ফেডারেশন আমাকে সর্বোচ্চ সহযোগিতা করেছে, তার জন্য অবশ্যই thanks. আমি 2 বছর কাজ করার সৌভাগ্য হয়েছে, আসিফ, মাহিন, ইমন, সোহানদের মতো গোলকিপার তো বের হয়েছে। সো আমার মনে হয় যে ফিউচার যদি সুযোগ থাকে আবারও কাজ করা, ক্লাবে হোক বা ইয়ুথ টিমে হোক, জাতীয় দলে হোক, আমি চেষ্টা করব যে অন্তত কিছু গোলকিপার তৈরি করে দেওয়া দেশের জন্য।
এমনি কম্বোডিয়া প্রিমিয়ার লিগ কোনো ক্লাবে আপনার সাথে কথা বলছে আগামীতে বা লিগেতে?
দেখেন প্রিমিয়ার লিগের কিছু এজেন্ট আছে, ওদেরকে আমার সিভি দেওয়া আছে, বলছে যে যদি সুযোগ থাকে অবশ্যই যোগাযোগ করবে, এতটুকু পর্যন্ত।
এর বাইরে আর কোথাও কোথাও সিভি দিয়েছেন আপনি?
আমি ব্রুনাইয়ে দিয়েছি, ব্রুনাইয়ে জুন থেকে হওয়ার কথা, এখন দিয়ে রেখেছি, যদি কোনো সুযোগ থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবে।
আর কোনো দেশে, মালয়েশিয়া বা?
মালয়েশিয়াও আছে।
আচ্ছা, তো আপনি বা জাতীয় দলে খেলছেন,
এবং এর মধ্যে আরেকটা জিনিস যে লাস্ট আমাদের যে যিনি সেক্রেটারি ছিল উনিও আমার সিভিটা নিয়েছিলেন, উনিও ক্যাম্বোডিয়ায় সিভিটা আমার সোহাগ ভাই আমার সিভি নিয়ে নিজেও পার্সোনালি দিয়েছিলেন যে বিপ্লব ভাই আমিও দেখি আমারও পরিচিত আছে, আমি দিয়ে রাখি, যদি সুযোগ থাকে সোহাগ ভাইকে হয়তো জানাতে পারে ওনারা।
আপনি জাতীয় দলে কত সালে কত সাল পর্যন্ত খেলছেন?
আমি 1997 থেকে 2013 পর্যন্ত জাতীয় দলে 16 বছর খেলেছি। তার মধ্যে ধরেন ক্যাপ্টেন ছিলাম 2011-তে, তারপর আন্ডার 19-এর 98-এ ছিলাম ক্যাপ্টেন, 2001-এ ছিলাম আন্ডার 23-র ক্যাপ্টেন।
আপনার এই লম্বা ক্যারিয়ারের সাফল্য বেশ কয়েকটা আছে, বলেন তো।
বেশ কয়েকটা সাফল্য আছে। 99 সাফ গেমস ফুটবলে প্রথম চ্যাম্পিয়নশিপ নেপালে, 2003 ঢাকায় সাফ, এবং 2010-এ সাউথ এশিয়ান বিচ ফুটবল যেটা প্রথমবার হলো শ্রীলঙ্কায়, ওইটার ক্যাপ্টেন ছিলাম, ওই বছর চ্যাম্পিয়ন হলাম আমরা শ্রীলঙ্কায়। এরপরে কিংস কাপে চ্যাম্পিয়ন হলাম, মায়ানমারে 4 জাতি টুর্নামেন্টে রানার আপ হলাম, এবং পাকিস্তানে সাফ ফুটবলে রানার আপ, গোয়া সাফে রানার আপ।
নিশ্চয়ই এর মধ্যে 99 এর সাফ গেমসটা বেশি গুরুত্বপূর্ণ, মানে প্রথম ম্যাচ হারের পরে ওয়ান ম্যান শো দিয়ে আপনি চ্যাম্পিয়ন করেছেন দলটাকে, একা পোস্ট নিচে দাঁড়াইছিলেন।
অবশ্যই আসলে এটা আসলে কি মানে এক একটা খেলোয়াড়ের এক একটা সময় টপ পারফরমেন্স থাকে, তো ওই টুর্নামেন্টটা আমার জন্য অসাধারণ একটা টুর্নামেন্ট ছিল এবং দেশকে প্রথমবারে চ্যাম্পিয়ন করিয়েছি। কতটুকু অবদান আছে হয়তো দেশের মানুষ জানে এবং যারা ফুটবল দেখেছেন তারা জানেন। সো আমি হ্যাপি আসলে কি দেশের জন্য অন্তত বড় দুইটা টুর্নামেন্ট, বিশেষ করে সাফ গেমস এবং সাফ ফুটবলে চ্যাম্পিয়ন হয়েছি, দুটো দলের সদস্য ছিলাম, এটা আমার জন্য গর্বের ব্যাপার। অবশ্যই এটা ফিল করি অনেক।
আপনি ক্লাব লেভেলে কত সাল থেকে কোন কোন ক্লাবে খেলছেন?
আমি 94 ঢাকা আবাহনীতে শুরু, 94 থেকে 2018 পর্যন্ত খেলেছি, প্রায় 24 বছর।
হ্যাঁ, কোন কোন ক্লাবে?
তার মধ্যে ঢাকা আবাহনীতে 10 বছর, ঢাকা মোহামেডানে 1 বছর, ফরাশগঞ্জে 1 বছর পুলে পড়ে, মুক্তিযোদ্ধায় খেলেছি 3 বছর, ব্রাদার্স ইউনিয়নে 3 বছর, শেখ রাসেলে 5 বছর।
চ্যাম্পিয়নশিপের স্বাদও আছে, অনেক কিছু আছে।
অনেক চ্যাম্পিয়নশিপ আছে।
স্মরণীয় শিরোপা কোনটা মনে আছে?
শিরোপা তো ঢাকা আবাহনীতে তো অবভিয়াসলি ঢাকা আবাহনীতে অনেক শিরোপার হ্যাট্রিক চ্যাম্পিয়নের ক্যাপ্টেন ছিলাম লাস্ট 2009 যেটা হ্যাট্রিক চ্যাম্পিয়ন 9-10-এ ওইটার ক্যাপ্টেন ছিলাম, এবং 2012-13-তে শেখ রাসেলের ক্যাপ্টেন হিসাবে ট্রেবল চ্যাম্পিয়ন, এবং এরপরে ব্রাদার্স ইউনিয়নে খেলেছি, চ্যাম্পিয়ন ছিল, ব্রাদার্সকে প্রথম চ্যাম্পিয়নশিপ এনে দিয়েছি, মোহামেডানের চ্যাম্পিয়নশিপ এনে দিয়েছি নিটল টাটায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
পাশাপাশি ঢাকা আবাহনীর অনেক চ্যাম্পিয়নশিপ আছে 10 বছরে।
আপনি ফুটবলে আসলেন কিভাবে? তো আপনার বাড়ি কোথায় আর কিভাবে আসলেন?
আমার জন্মস্থান লাকসাম কুমিল্লায়, আর ফুটবলে আসা হলো কুমিল্লা জেলার হয়ে অনূর্ধ্ব 14 মামনি গোল্ড কাপ ফুটবল দিয়ে 1991-92 কথা বলছি ওটা দিয়ে।
কত সালে?
এবং এরপরে 93-তে আমি পাইনিয়ার ফুটবল খেলি দীপালিতে, ওই বছর আমরা চ্যাম্পিয়ন হই। তারপর ঢাকা আবাহনীতে যাই। ঢাকা আবাহনী ট্যালেন্ট হান্ট যেই কল করে সেটাতে প্রায় 1000 প্লেয়ারের মধ্যে আমাকে বাছাই করে। তারপরে 94-এ ঢাকা আবাহনী রেজিস্টার্ড প্লেয়ার হই আমি।
আচ্ছা, আর আপনার সন্তান কতজন? সন্তান সন্ততি কতজন?
আমার এক ছেলে এক মেয়ে। ছেলে ইস্ট ওয়েস্টে পড়ে, আর মেয়ে আপনার ক্লাস 2-তে পড়ে, আপনার স্কলার্স স্কুল অ্যান্ড কলেজ ধানমন্ডিতে।
আচ্ছা, আর হলো আপনার এই আরেকটা বিষয় হলো আপনার গোলকিপিং কি লাইসেন্স আছে আপনার?
গোলকিপিং বি কমপ্লিট করা আছে, এখন লেভেল এর জন্য অপেক্ষা করছি, লেভেল এ করব। আর বি ডিপ্লোমাও করা আছে আমার।
তো নিশ্চয়ই আবার বাংলাদেশ ন্যাশনাল টিমে আবার কোচ হতে চান নাকি?
2 বছর কাজ করেছি 2021 এবং 22, এবং অবশ্যই ফিউচারে যদি সুযোগ থাকে নিজের দেশের প্রায়োরিটি সবার আগে, এবং আমি প্রাউড ফিল করি যে অবশ্যই এর আগেও করেছি কাজ, যদি ফিউচার সে সুযোগ থাকে অবশ্যই করবো, করবো না কেন। আমার পরিকল্পনা সত্যি কথা যে ফিউচার গোলকিপার তৈরি করা, এটা জাতীয় দল হোক, ইউথ টিম হোক, এবং যদি একটা ভালো প্রজেক্ট হয়, এটা ফুটবল ফেডারেশনের আন্ডারে হয়, অবভিয়াসলি এটা আমার জন্য অনেক বড় অপরচুনিটি হবে। কারণ একটা ফেডারেশনের আন্ডারে যদি আমি ফিউচার গোলকিপিং প্রজেক্ট করতে পারি, সেটা একটা মাইল ফলক হবে এবং দেশের জন্য অনেক বড় একটা সম্মানের হবে এটা।
একটা বিষয় হলো গোলকিপিং কোচ কেন, why not head coach?
দেখুন, আমার স্পেশালিটি, আমি দীর্ঘদিন 24 বছর ফুটবল খেলেছি গোলকিপার, এবং আমার যে অভিজ্ঞতা, আমি মনে করি আমার অভিজ্ঞতা দিয়ে আমাদের দেশে গোলকিপিং জায়গাটা খুবই ইম্পর্টেন্ট একটা জায়গা এবং এটা অনেক ইম্পর্টেন্ট রোল প্লে করে। আমি যদি এখানে ভালো মানের গোলকিপার তৈরি করতে পারি, তো আমি আমার জায়গাটায় যদি স্পেশালিটি ভালো গোলকিপার তৈরি করে দিতে পারি, এটা আমার দেশের জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট হবে এবং এটা আমি মনে করি আমি সাকসেস হব যে আমি দীর্ঘদিন গোলকিপার খেলেছি, আমার যে নলেজ, সেই নলেজটা আমি শেয়ার করতে পারবো ফিউচার গোলকিপারদের সাথে।
আপনারা যখন ছিলেন, আপনি আর আমিনুল ঘনিষ্ঠ বন্ধু, ঘনিষ্ঠ প্রতিদ্বন্দ্বী, বলেন তো আমিনুল সম্বন্ধে, আমিনুল আপনার সেই মজার কাহিনী, মজার প্রতিদ্বন্দ্বিতা।
দেখুন, আসলে এটা একটা রোমাঞ্চকর কাহিনী। আমিনুল আমি একদম পাইনিয়ার ফুটবল দিয়ে দুজনে, ও মিরপুর কেয়ার বয়েজে খেলতো, আমি দীপালি যুব সংঘ। তখন থেকে আমাদের বন্ধুত্ব, দুজন দুই দলে খেলতাম, পরিচয়। তারপরে একসাথে অনূর্ধ্ব 16-তে ছিলাম, 19-এ ছিলাম, জাতীয় দলে ছিলাম, প্রায় দীর্ঘ পথ চলা। আমরা অসাধারণ টিমমেট ছিলাম, সত্য কথা যে একে অপরের প্রতি স্যাক্রিফাইস মাইন্ডে ছিলাম, যে যখনই খেলে একে অপরের প্রতি দোয়া ছিল এবং আমাদের মধ্যে এমন একটা বন্ডিং ছিল, সুন্দর সম্পর্ক ছিল যে এটা কল্পনা করা যায় না, বর্তমানে কল্পনা করা যায় না আমি মনে করি। আর আমাদের দুজনের যদি মানে প্রতিদ্বন্দ্বিতা বলেন, আমাদের মাঠেই প্রতিদ্বন্দ্বিতা ছিল। আমিনুল যদি মনে করি, আমাদের টার্গেট ছিল যে আমিনুল একটা ম্যাচ খেললো, ও গোল খেলো, আমি চিন্তা করতাম পরের ম্যাচে আমি যেন গোল না খাই। আমি আবাহনীতে খেলতাম, সে মোহামেডানে খেলতো, এবং আমাদের মধ্যে কম্পিটিশান ছিল যে লিগ শেষে মানে কে কয়টা গোল রিসিভ করেছে সেটা চিন্তা করতাম, যে আমি যেন আমিনুলের চাইতে বেশি গোল রিসিভ না করি। আমাদের এই প্রতিদ্বন্দ্বিতাটা ছিল, কিন্তু মাঠের বাইরে আমরা খুব ভালো বন্ধু ছিলাম সব সময়।
ন্যাশনাল টিমে ম্যাক্সিমাম টাইমে আমিনুল এক নম্বর গোলকিপার, আপনি সেকেন্ড গোলকিপার ছিলেন। এ কি একটু কষ্ট একটু আছে না যে?
দেখুন, আমি কখনো এটা করি না। আমি যখন শুরু করি 97-এ, তখন আমি রেগুলার খেলি, 1999 পর্যন্ত আমি রেগুলার খেলি। আমিনুল ইঞ্জুরিতে পড়েছে, কিন্তু আন্ডার 16-এও আমি রেগুলার গোলকিপার ছিলাম, আমিনুল সেকেন্ড ছিল চয়েস।
হ্যাঁ হ্যাঁ,
সো আমাদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা ছিল। আমিনুল যখন সুযোগ পেয়েছে, এরপরে আমিনুল ভালো খেলেছে, আবার আমিনুল না থাকলে আমিনুল অ্যাবসেন্সে আমি খেলেছি, কিন্তু আমাদের মধ্যে ওই ইগোটা কাজ করতো না। জাতীয় দল দেখুন, জাতীয় ফুটবল দলে একজন গোলকিপার খেলে রেগুলার, কখনো আমি খেলতাম, কখনো আমিনুল খেলতো, কিন্তু আমাদের মধ্যে ওই জিনিসটা ছিল না যে আমিনুল খেলতেছে হিংসা করা, এই জিনিস কখনোই ছিল না। এবং আমিনুলও, আমি যখন খেলতাম আমিনুল কখনো হিংসা করতো না, কারণ আমিনুল আমার সাপোর্ট করতো, আমি আমিনুলকে সাপোর্ট করতাম। আমাদের একজন আরেকজনের প্রতি দোয়া ছিল যে আমরা জাতীয় দলে যদি ভালো করি, আমাদের দেশের পতাকা সম্মান থাকবে, আর আমরা খারাপ করলে আমাদের দেশের পতাকার এটা মানে অন্যরকম একটা মানুষ অন্যভাবে ভাবে, দেশ হেরে গেল নিজেদের কাছে খারাপ লাগবে। তো সবসময় চিন্তা করতাম যেই খেলতাম আমরা দেশের জন্য খেলতাম, দেশকে যেন সাফল্য এনে দিতে পারি সে চিন্তা করে খেলতাম।
আমিরুল এখন রাজনীতি করে, আপনি ফুটবলে, আপনার রাজনীতি করার ইচ্ছা নাই?
না, আমি কখনো রাজনীতি করার ইচ্ছা নেই, কারণ আমিনুল রাজনীতি করে, দেখুন প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা একটা ফিলোসফি আছে। আমিনুল কিন্তু খেলা ছাড়ার পরে সে রাজনীতির সাথে, এবং আমিনুলের প্রতি শুভকামনাও আছে, সবসময় আছে। সে জেল খেটেছে, সব কিছু করেছে, তার ডেডিকেশন আছে, সে রাজনীতি ভালো করছে এবং একজন ভালো লিডার হয়ে উঠছে ফিউচার। সো আমার মনে হয় যে সে ওই লাইনটা বেছে নিয়েছে। তো আমি বিপ্লব হয়তো ফুটবল খেলেছি, আমার ট্যালেন্ট আমি মনে করি আমার যে অভিজ্ঞতা, আমার অভিজ্ঞতার জন্য আমি ফুটবলের লাইনে থাকা, গোলকিপিং কোচ হওয়ার চিন্তা ভাবনা, যার জন্য আমি গোলকিপিং কোচে এসেছি।
আপনি শুনলাম নিপু ভাই নাকি আপনাকে গোলকিপিং কোচ করার
হ্যাঁ, অবভিয়াসলি, হ্যাঁ, নিপু ভাইয়ের কাছে অবশ্যই আমি ঋণী, কারণ নিপু ভাই জোর করে আমার এই গোলকিপিং কোচিং করিয়েছে এবং গোলকিপিং কোচ হওয়ার জন্য উৎসাহিত করেছে। নিপু ভাইয়ের জন্য আমি গোলকিপিং কোচিংয়ে আসা এবং কোচ হিসাবে সার্টিফিকেটগুলো করা।
ধন্যবাদ।